লজিক্যাল ডিসক্রিপেন্সি লিস্ট প্রকাশ। তারা সবাই হেয়ারিংয়ে ডাক পাবেন, তারা অবশ্যই হেয়ারিংয়ে ডাক পাবেন। কোন কোন কারণে নোটিশ আসবে এই নিয়মগুলো সবাইকে মানতে হবে। তাহলে কোন নিয়মগুলো সবাইকে মানতে হবে, কোন কোন কারণে নোটিশ আসবে, সবটা জানবার জন্যে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। একটি লাইক করুন, একটি শেয়ার করুন। জানবেন আপনার একটি শেয়ার অন্যের জানার রাস্তা সুগম করে। প্রথম অবস্থায় বলি, আপনারা জানেন যে 2002 সালের ভোটার তালিকায় যাদের নিজেদের নাম থাকবে তাদের ডাক পাওয়ার কথা নয়। কিন্তু কেউ কেউ নাটক করছেন বর্তমানে, দেখবেন বিশেষ করে যারা একটু সামাজিকভাবে উপরে উঠে গেছে, নেতা মন্ত্রী হয়ে গেছে, তারা নাটক করছেন। কি নাটক? 2002 সালে যে নিজের নামটা আছে সেটা এনুমারেশন ফর্মে লেখেননি, সেই কলমটা ফাঁকা রেখেছেন। রাখার পরে এখন তাদের ডাক পড়েছে। ডাক পড়লে এখন হিয়ারিংয়ে যখন ডেকেছে তখন যেয়ে বলছে আমার 2002 সালের ভোটার তালিকায় নাম আছে, আমি কেন এটা দেবো সেটা দেবো, পাসপোর্ট দেবো, অমুক সমক। যত সমস্যা হচ্ছে আপনার আমার মতো সাধারণ মানুষের। আমাদের হিয়ারিংয়ে গেলে যা দেখতে চাইবে তাই দেখাতে হবে। তারা কিন্তু কোনো ডকুমেন্টস না দিয়েও পার পেয়ে যাবেন, এমন নাটক চলছে পশ্চিমবঙ্গ জুড়ে। তাই যাই হোক, 2002 সালে ভোটার তালিকায় যাদের নাম আছে অথচ বড় ধরনের কোনো গোলমাল আছে তারা তো ডাক পাবেন। ডাক পাবেন আত্মীয়ের কলমে যারা লিখেছেন, নিজেদের নাম নেই, আত্মীয়ের কলমে লিখেছেন, সেই আত্মীয়ের যার বড় সড়ো গণ্ডগোল আছে তারাও ডাক পাবেন। ডাক পাবেন আনম্যাপ ভোটাররা, যাদের 2002 সালের ভোটার তালিকায় নাম নেই এবং আত্মীয়েরও কোনো নাম নেই, অর্থাৎ বাবা মা ঠাকুরদা ঠাকুরমা কারুর নামই 2002 সালের ভোটার তালিকায় নেই, তারা ডাক পাবেন অবশ্যই। আর এখন তৈরি হয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সি, এলডি, যারে বলা হচ্ছে এলডি, সেই লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে যারা পড়েছেন তারাও ডাক পাবেন। তারা ডাক পাবেন এই হিয়ারিংয়ে। এই হিয়ারিংয়ে সবাইকে ডাকা হবে যাদের তালিকা প্রকাশ করা হয়েছে, যাদের হেয়ারিং হয়নি বাকি আছে, তারা সবাই এই হিয়ারিংয়ে ডাক পাবেন, তাদের সবাইকে ডাকা হবে। কিন্তু মশা মুখের পরে ঢোকে, সবাইকে ডাকা হবে হিয়ারিংয়ে এই লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে। তাহলে দেখা যাক লজিক্যাল ডিসক্রিপেন্সি বলতে কি কি, কোন কোন পর্যায়কে বলা হয়েছে, কোন কোন বিষয়কে বলা হয়েছে লজিক্যাল ডিসক্রিপেন্সি। দেখা যাচ্ছে 2002 সালে আপনার নাম আছে, কিন্তু আপনার নামে বড় সড়ো গণ্ডগোল রয়েছে, বিরাট ভুল রয়েছে, সেক্ষেত্রে আপনাকে লজিক্যাল ডিসক্রিপেন্সির আন্ডারে পড়বেন আপনি, আপনাকে হিয়ারিংয়ে ডাকা হবে। আর কি লজিক্যাল ডিসক্রিপেন্সি আছে দেখুন, দুই নম্বরে আছে লজিক্যাল ডিসক্রিপেন্সি, সেটা হলো ধরুন বাবা এবং সন্তানের মধ্যে বয়সের ফারাক 15 বৎসরের কম, বাবা এবং সন্তানের মধ্যে বয়সের ফারাক যদি 15 বছরের কম হয় তাকেও কিন্তু হিয়ারিংয়ে ডাকা হবে। এছাড়া ডাকা হবে বাবা এবং সন্তানের সঙ্গে যদি বয়সের ফারাক 50 বৎসরের বেশি হয়, 45-50 বৎসরের বেশি হয়, সেক্ষেত্রে কিন্তু অবশ্যই তাদেরও ডাকা হবে। তাহলে 4 নম্বরে ডাকা হবে যাদের প্রোজেনি ম্যাপিং করা আছে কিন্তু তার সাথে মোট 6 জনের, একজন পিতার সঙ্গে 6 জন সন্তানের লিঙ্কেজ করা আছে প্রোজেনি ম্যাপিংয়ে, তাদের কিন্তু ডাকা হবে। ধরুন আপনার বাবা, আপনারা 6 ভাই বোন, কিন্তু সেটা আপনারা সঠিক সঠিক 6 ভাই বোন কিনা সেটা জানবার জন্য ডাকা হবে। কারণ অনেকে তো আছে, তাই না, একজনকে বাবা সাজিয়ে এনুমারেশন ফর্ম ফিল আপ করে দিয়েছেন। আর এটা তো সোজা পদ্ধতি, যেহেতু অনলাইনে সমস্ত ডকুমেন্টস রয়েছে, অনলাইন থেকে একজনকে বের করে নিয়ে খুঁজে খুঁজে দেখলাম যে আমার বাবার নামের সঙ্গে কাকে মেলে, তাকে প্রোজেনি ম্যাপিং দেখিয়ে তাকে আত্মীয়ের কলমে ফিল আপ করে জমা করে দেওয়া হয়েছে। তাতে দেখা যাচ্ছে যে একজনের সঙ্গে 6 জন কেন, তারও বেশি, 10 জন, 15 জন, 20 জন, 25 জন, 30 জন, 50 জন, 200 জন পর্যন্ত হয়েছে এরকম একজনের নামের সঙ্গে। সুতরাং তাদেরও হিয়ারিংয়ে ডাকা হবে। আর ডাকা হবে কার? প্রোজেনি ম্যাপিংয়ে যাকে দেখানো হয়েছে 2002 সালের ভোটার তালিকার সাথে 2025 সালের ভোটার তালিকায় নাম থাকা যে প্রোজেনি ম্যাপিংয়ে দেখানো হয়েছে তার বড় সড় গণ্ডগোল রয়েছে। যেমন হয়তো আপনি আপনার ঠাকুরদা, ঠাকুরমা, দাদু, দিদা কাউকে দেখিয়েছেন, কিন্তু তার নামে 2002 সালের ভোটার তালিকার সঙ্গে 2025 সালের ভোটার তালিকায় বড় সড় গণ্ডগোল রয়েছে, তাই তাদের ডাকা হবে। আর ডাকা হবে যারা আনম্যাপড ভোটার হয়েছেন এবং যাদের হেয়ারিংটা হয়ে গেছে কিন্তু সেই হেয়ারিং প্রসেসে আপনারা উপস্থিত হননি, সুতরাং আপনাদের একটা সুযোগ থাকবে। আর থাকবে যারা নির্ধারিত নথির বাইরে অন্য নথি জমা করেছেন, যেমন ধরুন বাংলার বাড়ির আবাসের, বাংলার বাড়ির সার্টিফিকেট জমা করেছেন, যে ডোমিসাইল সার্টিফিকেট জমা করেছেন, যে শুধু আধার কার্ড দিয়ে হেয়ারিং প্রসেস করেছেন, যিনি আবার দেখা যাচ্ছে ডোমিসাইল সার্টিফিকেট দিয়ে করেছেন, যিনি আবার ফ্যামিলি রেজিস্টার্ড সার্টিফিকেট দিয়ে করেছেন, যে আবার জব কার্ড দিয়ে করেছেন, জব কার্ড দিয়ে হেয়ারিং প্রসেস, আমার কাছে জব কার্ড ছাড়া কিছু নেই বলে হেয়ারিং প্রসেস কমপ্লিট করেছেন, তাদেরকে আবার হেয়ারিংয়ের মুখোমুখি হতে হবে। এবং যদি আপনারা হেয়ারিংয়ে উপস্থিত না হন তাহলে সেক্ষেত্রে আপনাদের নাম কিন্তু চূড়ান্ত তালিকায় নাও থাকতে পারে। এটা কিন্তু একটা বিশাল বিষয় উপস্থিত হয়েছে আপনাদের সামনে। এই জন্যে আপনাদের অবশ্যই হিয়ারিংয়ে যেতে হবে। এখন বলা হয়েছে যে এই নিয়মগুলি সবাইকে মানতে হবে। তাহলে কোন নিয়মগুলি মানতে হবে? নির্বাচন কমিশন কি বলছেন? নির্বাচন কমিশন বলছেন অন্তত এই তিনটি নিয়ম, কম করে এই তিনটি নিয়ম আপনাকে মানতে হবে হিয়ারিংয়ে যাওয়ার পরে। কি বলা হয়েছে? আপনি যখন হিয়ারিংয়ে উপস্থিত হলেন তখন নিজ হাতে কাগজে স্বাক্ষর করতে হবে, অর্থাৎ স্বাক্ষর বা টিপসই দিতে হবে। আপনি যে হিয়ারিংয়ে উপস্থিত হয়েছেন সেই হিয়ারিংয়ের উপস্থিতি আপনাকে জানাতে হবে, আপনাকে নিজ হাতে সই করতে হবে অথবা টিপসই দিতে হবে। সই করতে না পারলে টিপসই দিতে হবে, এটা কিন্তু সবাইকে করতে হবে। এখানে প্রশ্ন উঠছে, কোনো কোনো ক্ষেত্রে কিন্তু এই সইটা আবার নেওয়া হচ্ছে না, এটা কেন? জায়গা বিশেষ নির্বাচন কমিশনের নির্দেশ থাকা সত্ত্বেও জায়গা বিশেষ এরকম হচ্ছে। আবার 2 নম্বরে আপনি যে ডকুমেন্টসগুলো নেবেন সেটা অরিজিনাল এবং জেরক্স, ডকুমেন্টসের অরিজিনাল এবং জেরক্স নিয়ে যেতে হবে এবং আলাদা করে নিয়ে যাওয়াই ভালো। আপনি জেরক্সগুলো জমা দেবেন, প্রত্যেকটা জেরক্সের উপরে আপনার সেলফ অ্যাটাস্টেড থাকবে, অর্থাৎ আপনি সই করবেন, এই জেরক্সের উপরে আপনার সই থাকবে। অরিজিনালগুলো দেখে ভেরিফাই করে আপনার জেরক্সগুলো জমা নেবেন, এই ইআরও বা এই ইআরওরা সেগুলো জমা নেবেন। আর 3 নম্বরে হলো, যদি অন্য কেউ আপনার হয়ে যদি অন্য কেউ হিয়ারিংয়ে যান, হিয়ারিং করতে যান, তাহলে তার সঙ্গে অবশ্যই নিজের বৈধ আইডেন্টিটি কার্ড, আইডেন্টিটি প্রুফ নিয়ে যেতে হবে এবং ভোটার কার্ড বাও রাখতে হবে সঙ্গে। আপনার সঙ্গে Aadhaar card, voter card, Aadhaar card, voter card সবটাই রাখতে হবে আপনার সঙ্গে। এই জন্যে এই আইডেন্টিটি প্রুফ কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে হিয়ারিংয়ে। তবে নির্বাচন কমিশন যেখানে বলেছে বা সুপ্রিম কোর্টও বলে দিয়েছে যে রসিদ দিতে হবে, আপনি যে হিয়ারিং প্রসেস করার পরে আপনাকে রসিদটা অবশ্যই দেওয়া উচিত। কিন্তু কেন জানি না কোথাও কোথাও রসিদ দেওয়া হচ্ছে, আবার কোথাও কোথাও দেওয়া হচ্ছে না। বহু বলা হলে হয়তো বিএলও একটা সই করে দিচ্ছেন, আবার কখনো কখনো চাপে পড়ে কি কি ডকুমেন্টস নেওয়া হয়েছে সেইটা লিখে একটা সই করে হয়তো দিচ্ছেন আপনার ডকুমেন্টসের উপরে, অর্থাৎ আপনার যে নোটিশ দেওয়া হয়েছে নোটিশের উপরে। এরকম চলছে পশ্চিমবঙ্গের অবস্থাটা, পশ্চিমবঙ্গের হেয়ারিং প্রসেসটা এরকম একটা পর্যায়ে চলছে। তা যা হোক, এই ছিল একটা গুরুত্বপূর্ণ আপডেট আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ সবাইকে।